প্রতিটি সিরিজে সংখ্যার মধ্যে পরিবর্তনের ডিগ্রি এবং দিক দেখুন। অন্য কথায়, সংখ্যা বৃদ্ধি বা হ্রাস, এবং কত দ্বারা। প্রশ্ন নম্বর এক। এই সিরিজটি দেখুন, দুই, এক, একের দুই, একের চার। পরবর্তী কোন সংখ্যাটি আসতে হবে? অপশন এ একের তিন, অপশন বি একের আট, অপশন সি দুইয়ের আট, অপশন ডি একের ষোলো। সঠিক উত্তর হল অপশন বি একের আট। এটি একটি সাধারণ বিভাগ সিরিজ, প্রতিটি সংখ্যা পূর্ববর্তী সংখ্যার অর্ধেক। অন্য পদে বলতে গেলে, পরবর্তী ফলাফল পেতে সংখ্যাটিকে পরপর দুই দ্বারা ভাগ করা হয়। প্রশ্ন নম্বর দুই। এই সিরিজটি দেখুন, সাত, দশ, আট, এগারো, নয়, বারো। পরবর্তী কোন সংখ্যাটি আসা উচিত? অপশন এ সাত, অপশন বি দশ, অপশন সি বারো, অপশন ডি তেরো। সঠিক উত্তর হল অপশন বি দশ। এটি একটি সহজ বিকল্প যোগ এবং বিয়োগের সিরিজ। প্রথম প্যাটার্নে তিন যোগ করা হয়, দ্বিতীয়টিতে দুই বিয়োগ করা হয়। সাত প্লাস তিন সমান দশ, দশ মাইনাস দুই সমান আট, আট প্লাস তিন সমান এগারো, এগারো মাইনাস দুই সমান নয়, নয় প্লাস তিন সমান বারো, বারো মাইনাস দুই সমান দশ। সঠিক উত্তর হল দশ। প্রশ্ন নম্বর তিন। এই সিরিজটি দেখুন, ছত্রিশ, চৌত্রিশ, ত্রিশ, আঠাশ, চব্বিশ। পরবর্তী কোন সংখ্যাটি আসবে? অপশন এ কুড়ি, অপশন বি বাইশ, অপশন সি তেইশ, অপশন ডি ছাব্বিশ। সঠিক উত্তর হল অপশন বি বাইশ। এটি একটি বিকল্প সংখ্যা বিয়োগ সিরিজ। প্রথমে দুই বিয়োগ করা হয়, তারপর চার, তারপর দুই, ইত্যাদি। ছত্রিশ মাইনাস দুই সমান চৌত্রিশ, চৌত্রিশ মাইনাস চার সমান ত্রিশ, ত্রিশ মাইনাস দুই সমান আঠাশ, আঠাশ মাইনাস চার সমান চব্বিশ, চব্বিশ মাইনাস দুই সমান বাইশ। প্রশ্ন নম্বর চার। এই সিরিজটি দেখুন, বাইশ, একুশ, তেইশ, বাইশ, চব্বিশ।
তেইশ। পরবর্তী কোন সংখ্যাটি আসবে? অপশন এ বাইশ, অপশন বি চব্বিশ, অপশন সি পঁচিশ, অপশন ডি ছাব্বিশ। সঠিক উত্তর হল অপশন সি পঁচিশ। এই সহজ বিকল্প বিয়োগ এবং যোগ সিরিজে এক বিয়োগ করা হয়, তারপর দুই যোগ করা হয় এবং তাই বাইশ মাইনাস এক সমান একুশ, একুশ প্লাস দুই সমান তেইশ, তেইশ মাইনাস এক সমান বাইশ, বাইশ প্লাস দুই সমান চব্বিশ, চব্বিশ মাইনাস এক সমান তেইশ, তেইশ প্লাস দুই সমান পঁচিশ। প্রশ্ন নম্বর পাঁচ। এই সিরিজটি দেখুন, তিপ্পান্ন, তিপ্পান্ন, চল্লিশ, চল্লিশ, সাতাশ, সাতাশ। পরবর্তী কোন সংখ্যাটি আসবে? অপশন এ বারো, অপশন বি চৌদ্দ, অপশন সি সাতাশ, অপশন ডি তিপ্পান্ন। সঠিক উত্তর হল অপশন বি চৌদ্দ। এই সিরিজে প্রতিটি সংখ্যা পুনরাবৃত্তি হয়, তারপর পরবর্তী সংখ্যায় পৌঁছানোর জন্য তেরো বিয়োগ করা হয়। তিপ্পান্ন মাইনাস তেরো সমান চল্লিশ, চল্লিশ মাইনাস তেরো সমান সাতাশ, সাতাশ মাইনাস তেরো সমান চৌদ্দ। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।